তিরিশ হাজার টাকা থাকবে আজকে। আট দুশো ছাপ্পান্ন যে কার্ভ ডিসপ্লে, যারা চাচ্ছেন যে আগুন আগুন ক্যামেরা, তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারে।
আচ্ছা দেখেন, আচ্ছা আগুন ক্যামেরা, ঠিক আছে। এই তো আইফোন ইলেভেন বক্স আজকে অনলি উনিশ হাজার।
অনলি উনিশ হাজার টাকা ভাই, অস্থির।
এটা কিন্তু ঠিক আছে, Oppo Reno eight থাকবে কত আজকে ভাই?
Reno eighty, জি জি, Reno eighty five G variant, box charger সহ থাকবে একশো আঠাশ জিবি। আজকে অফার প্রাইস থাকবে নোমান ভাই আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে ভাই।
আচ্ছা আচ্ছা চোদ্দ হাজার টাকায় গ্যালাক্সি এ ফিফটি ওয়ান, কিন্তু দশ হাজার পাঁচশো টাকায় পোকো এক্স থ্রি পাচ্ছেন, ঠিক আছে, গেমিং ডিভাইস মানে।
জি জি জি, গেমিং জিবি,
আচ্ছা দেখেন Reno eighty curve display, in display fingerprint, only কিন্তু তেইশ হাজার টাকা, ঠিক আছে,
super AMOLED display. যারা চাচ্ছেন যে বলে নোমান ভাই অনলি থাকবে ছাব্বিশ আর অনলি যান ছাব্বিশ না, আজকে পঁচিশ আর সাতাশ করে দেবো। কারণ আজকে একবার প্রাইস ধামাকা প্রাইস করে দেবো নোট টুয়েলভের অনলি তেরো হাজার করে দেবো।
অনলি তেরো হাজার।
নোমান ভাই বলছেন করে দিলাম।
আচ্ছা আচ্ছা তেরো হাজার টাকায় রিয়েলমি এইট বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি
বারো হাজার পাঁচশো টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ হবে না।
ভাই অপো রেনো টেন প্রো
আচ্ছা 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 রিয়েল ওপ্পো রেনো টেন কত দিবেন আজকে?
বলেন, হ্যাঁ অনলি আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা বক্স চার্জার সহকারে।
কত? অনলি আড়াইশ হাজার, অনলি অনলি এগারো হাজার টাকায় বক্স সহ, বক্স চার্জার সহ গ্যালাক্সি।
চোদ্দো ফোর জি চার একশো জিবি, এটা থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর ফোর জি যেটা, এটা থাকবে হাইপার চার্জার হবে, দেড়শো ওয়াটের চার্জার।
আচ্ছা দেড়শো টাকা হাইপার চার্জ Realme GT Neo three T.
এটা আজকে অফার প্রাইস আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ। যারা চাচ্ছেন যে এগুলো প্রত্যেকটা ভাই।
আচ্ছা আঠাশশো আঠাশ থাকবে কত আজকে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর Phone Focus কিন্তু ঈদের পরে বক্স কালেকশন আবার নতুনভাবে চলে আসছে। এগুলো কিন্তু ঈদের আগেই অনেকটাই শেষ হয়ে গেছিলো, আবার রিস্টক করা হয়েছে সেম প্রোডাক্ট। যারা আসলে বেসিক্যালি কম বাজেটে বক্স চার্জার সহ ডিভাইস লাগবে আজকের ভিডিও থেকে কিন্তু কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজ দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, আমি নয়ন ভালো আছি। আর ইনশাআল্লাহ আজকে কিন্তু একবারে ঈদের পরে ধামাকা একটা অফার দেওয়ার চেষ্টা করব। যারা ঈদের পরে কিনতে চাচ্ছেন তারা কিন্তু ইনশাআল্লাহ আজকে স্পেশালি অফারে কিনতে পারবেন।
অনেকের কাছে কিন্তু ভাই এখনো ইসলামী টাকা রয়ে গেছে।
জি জি জি, আজকে এই কারণে আমরা একবার ধামাকা একটা অফার দেবো, সবাই জানি কিনতে পারেন ইনশাল্লাহ। আর যারা চৌষট্টি জেলা আসেন তারা কিন্তু প্রত্যেকেই ফোন নিতে পারবেন, কুরিয়ার করে নিতে পারবেন। জাস্ট এক হাজার বিশ টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্য গন্তব্যস্থানে চলে যাবে। আর আমাদের সবার লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park level four block B. আর যারা না চেনেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দোকানের নাম Phone Focus. আজকে বেশ ওয়ানটা কিন্তু সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, আর কুরিয়ারতে এক হাজার বিশ টাকা পাঠালেই ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলেন।
যে কোনো জেলায় চৌষট্টি জেলায় আমরা ফোন কুরিয়ার করে থাকি, ঠিক আছে। আর ইনশাল্লাহ আজকে একবার ধামাকা অফার দিয়ে দেবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যেমন আজকে সর্বোচ্চ হাই ক্যামেরার ফোন আমি দুইটা নিয়ে আসছি, সর্বোচ্চ হাই লেভেলের ফোন, টু হান্ড্রেড মেগাপিক্সেলের ফোন, দুইশো মেগাপিক্সেলের camera phone, Redmi Note twelve Pro plus five G variant.
আচ্ছা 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 Redmi Note twelve Pro plus five G
একটা আছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, আটটা আছে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন।
সর্বোচ্চ রেডমির ভিতর যদি ক্যামেরার দিক দিয়ে কোন সর্বোচ্চ এইটা হচ্ছে হাই ক্যামেরার ফোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে একেবারে নুমান ভাই অনলি থাকবে ছাব্বিশ আর অনলি যান ছাব্বিশ না, আজকে পঁচিশ আর সাতাশ করে দেবো, সাতাশ পঁচিশ আর ছাব্বিশ পাঁচ, পঁচিশ আর ছাব্বিশ পাঁচ একবার ধামাকা অফারে দিয়ে দিলাম ভাই।
পঁচিশ পঁচিশ আর ছাব্বিশ পাঁচ। আচ্ছা পঁচিশ পঁচিশ আর ছাব্বিশ পাঁচ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো রেডমি নোট টুয়েলভ প্রো আছে, ছয় জিবি র্যামের, একশো একশো আঠাশ জিবি। এগুলোর ক্যামেরা দেখাইতেছে নোমান ভাই, প্রো ছয় একশো আঠাশ জিবি ভাই।
আচ্ছা রেডমি নোট টুয়েলভ প্রো তাই না ভাই, ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা ক্যামেরা দেখছেন, এগুলোর ক্যামেরা কিন্তু ভালো এবং হালকা একটা ডিভাইস, ওভারঅল দুর্দান্ত ডিভাইস।
জি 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 এটা থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা করে দেবো,
থাকবে কত আজকে ভাই? আঠারো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহকারে।
আপনি একটা জিনিস লক্ষ্য করেন, রেডমি নোট টুয়েলভ প্রো ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ পাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকায়। এটা যদি বক্স চার্জার ছাড়া হইতো মিনিমাম কিন্তু দুই হাজার টাকা দাম কমে যেত, ঠিক আছে?
জি জি
কারণ বক্স একটা চার্জার অরিজিনালের দাম আছে পনেরোশো দুই হাজার, আবার বক্স সহ, ঠিক আছে?
কিছু কিছু যেমন এটা আপনার দেখেন,
কখনো বক্স সহ ফোনের সাথে কিন্তু আপনার বক্স ছাড়া একশো বিশ এক দেখেন
এটা আপনার একশো বিশ ওয়াটের চার্জার, রেডমি নোট টুয়েলভ প্রো এগুলো একশো বিশ ওয়াট। এই একটা চার্জার কিনতে গেলে হাজার তিন হাজার চার হাজার টাকা দেবো, কই পাইবেন?
ভাই, কই পাইবো অরিজিনাল চার্জার তো পাইবো না বক্স সহ, আপনি কিন্তু নকল চার্জার কিনতে হবে একশো বিশ ওয়াটের, তাও মাস্টার কপি বলেন, যেটা মার্কেটের অরিজিনাল আর কি।
হ্যাঁ জি, মাস্টার কপি যেটা। জি, যেমন এটা আছে আমাদের কাছে এমআই ইলেভেন I আছে, MI eleven ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, রাফ ইউজের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা Xiaomi eleven I, আচ্ছা রাফ ইউজের জন্য বেস্ট ভাই, এগুলো হালাই জ্বালাই ইউজ করতে পারবেন, ঠিক আছে?
একশো আট হ্যাঁ একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। এটা আজকে একবার অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা অনলি উনিশ হাজার টাকা।
জি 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 ভাই,
আচ্ছা অনলি উনিশ হাজার টাকায় কিন্তু Xiaomi eleven I, তাই না?
জি জি এমআই ইলেভেন I.
আচ্ছা Xiaomi eleven I. এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
যেমন এমআই টেন I দেখবো,
আচ্ছা এমআই টেন I ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ জিবি,
আচ্ছা এমআই টেন I ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
ছয় একশো আঠাশ জিবি এমআই টেন I আপনার আজকে দেবো অনলি সতেরো হাজার টাকা ভাই, অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা।
জি জি ভাই, জি স্ন্যাপড্রাগন সাতশো বিশ আছে।
আচ্ছা সতেরো হাজার টাকা এমআই টেন I, তাই না? আচ্ছা আচ্ছা
আর এভরিথিং যত ডিটেলস জানার জন্য আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে নক দিতে পারবেন। আলাদা আমরা ফটো সব দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
যেমন আমাদের কাছে রেডমি নোট টুয়েলভ দুটো আছে, খুবই জনপ্রিয় ডিভাইস রেডমি নোট টুয়েলভ।
আচ্ছা রেডমি নোট টুয়েলভ। আচ্ছা রেডমি নোট টুয়েলভ
অল্প বাজেটের মধ্যে যারা চাচ্ছেন তারা এই ফোন দুটি নিতে পারবেন। আজকে একবার প্রাইস ধামাকা প্রাইস করে দেবো নোট টুয়েলভের অনলি তেরো হাজার করে দেবো, অনলি তেরো হাজার টাকা,
অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা রেডমি নোট টুয়েলভ ছয় চৌষট্টি, তাই না?
ছয় চৌষট্টি জিবি।
আচ্ছা ছয় চৌষট্টি। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা রেড দেখাবো, রেডমি নোট টেন টি দেখাবো। Redmi Redmi Note ten T ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ।
Note ten T. আচ্ছা
এটা আজকে একবার ধামাকা অফার দিয়ে দেবো নোমান ভাই, অনলি চোদ্দো হাজার টাকা দেবো।
অনলি চোদ্দো হাজার, অনলি তেরো হাজার পাঁচশো।
চোদ্দো না, আজকে অনলি তেরো হাজার পাঁচশো করে দিলাম, তেরো হাজার পাঁচশো করে দিয়েছি ভাই।
আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা নোট টেন টি ছয় একশো আঠাশ।
জি ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন দেখাবো রেডমি নোট ইলেভেন দেখাবো, দুইটা আছে আমাদের কাছে।
আচ্ছা রেডমি নোট ইলেভেন।
রেডমি নোট ইলেভেন ছয় চৌষট্টি, ছয় একশো আঠাশ দুইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছয় চৌষট্টি।
আচ্ছা রেডমি নোট ইলেভেন ছয় একশো আঠাশ ছয় চৌষট্টি থাকবে কত আজকে বলেন ভাই?
আচ্ছা এগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো আজকে ছয় চৌষট্টি যেটা, এটা থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা।
কালার অ্যাভেলেবেল
ছয় একশো আঠাশ জিবি থাকবে অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার তেরো হাজার টাকা, চোদ্দো হাজার তেরো হাজার টাকা ফুল বক্স চার্জার সহকারে ভাই।
অনলি তেরো হাজার, অনলি চোদ্দো হাজার, চোদ্দো হাজার তেরো হাজার। আচ্ছা চোদ্দো হাজার তেরো ফুল বক্স সহ না?
এগুলো কিন্তু ক্যামেরা গেমিং বলেন, তারা কিন্তু এই ফোনগুলো চোখ বুজে ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা
যেমন রেডমি নোট টেন প্রো আছে আমাদের কাছে, দুইটা আছে,
আচ্ছা এরপরে আচ্ছা রেডমি নোট টেন প্রো আট একশো আঠাশ।
ওটা হচ্ছে আট একশো আঠাশ, এটা ছয় একশো আঠাশ। আট একশো আঠাশ জিবি নোট টেন প্রো আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা অনলি ষোলো হাজার,
আর নোট টেন প্রো ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা, পনেরো আর ষোলো হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন
অনলি পনেরো হাজার। আচ্ছা পনেরো হাজার ষোলো হাজার রেডমি নোট টেন প্রো ছয় একশো আঠাশ, তাই না?
ছয় একশো আঠাশ। জি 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 আট একশো আঠাশ জি জি।
আট একশো আঠাশ। আচ্ছা এরপর হ্যাঁ
এখন দেখাবো Redmi Note ten Pro Max
আচ্ছা Redmi Note ten Pro Max ছয় একশো আঠাশ
ছয় একশো ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দেবো, ষোলো হাজার পাঁচশো টাকা দেবে।
অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকা Redmi Note ten Pro Max ছয় একশো আঠাশ।
আজকে কিন্তু যে প্রাইসগুলো দিতেছে নোমান ভাই একবারে পাইকারি রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি।
পাইকারি রিজনেবল প্রাইস কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি একটু দেখাই, রেডমি নোট টেন এস অনেকগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা, রেডমি নোট টেন এস। আচ্ছা, Redmi note ten S ছয় চৌষট্টি।
Redmi note ten S ছয় চৌষট্টি, ছয় চৌষট্টি যেটা ওটা থাকবে আমাদের কাছে তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার, অনলি চোদ্দো হাজার।
ছয় একশো আঠাশ জিবি থাকবে অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার তেরো হাজার টাকা। কালার কিন্তু আরো অ্যাভেলেবেল আছে, আরো অনেক ফোন আছে আমাদের কাছে।
আচ্ছা, চোদ্দো হাজার তেরো। আচ্ছা, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, তাই না?
হ্যাঁ জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি একটু দেখাই, এটার মধ্যে দেখাই রেডমি নোট টেন দেখাই, ছয় একশো আঠাশ জিবি,
আচ্ছা, রেডমি নোট টেন। আচ্ছা আচ্ছা, রেডমি নোট টেন ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ জিবি,
আচ্ছা, রেডমি নোট টেন ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
ছয় একশো আঠাশ জিবি থাকবে অনলি তেরো হাজার টাকা ভাইয়া, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার।
এগুলো পারলে ক্যামেরা দুইটা দেখাই দেন, এগুলো অন আছে।
আচ্ছা, তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, এটা দেখাইছি নোট নাইন প্রো ভাইয়া,
নোট নাইন প্রো ছয় একশো আঠাশ,
রেডমি নোট নাইন প্রো ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ থাকবে আজকে অনলি বারো।
এটা কিন্তু গেমিং ডিভাইস একটা, তাই না?
এগুলো কিন্তু এখন যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু গেমিং, যাদের বাজেট পনেরোর ভিতরে তারা কিন্তু আজকে অনেক ফোন নিতে পারবেন আর কি।
হুম হুম। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বারো হাজার পাঁচশো টাকা রেডমি নোট নাইন প্রো ছয় একশো আঠাশ।
জি জি জি, ছয় একশো হাজার।
এরপর আছে রিয়েলমি এইট।
রিয়েলমি এইট আছে, দুইটা আছে আমাদের কাছে।
আচ্ছা, রিয়েলমি এইট দুইটা আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, দুইয়ের এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটা হচ্ছে চার একশো আঠাশ জিবি, দুইটাই কিন্তু অনায়াসে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি তেরো হাজার পাঁচশো আর চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। তেরো করে দেবেন নাকি আজকে? তেরো চোদ্দো করে দেন আজকে।
যান নোমান ভাই বলছেন করে দিলাম।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকায় রিয়েলমি এইট বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন কিন্তু ফুললি ফুল অফারে, গেমিং ডিভাইস কিন্তু, ঠিক আছে?
জি, তেরো আর চোদ্দ হাজার টাকা, তেরো আর চোদ্দ, ছয় একশো আঠাশ চোদ্দ আর চার একশো তেরো হাজার টাকা, একবারে একবারে দিয়ে দিলাম পাইকারি রেটে।
যার যেটা লাগে চার একশো আঠাশ তেরো হাজার, ঠিক আছে? যার যেটা লাগে নিতে পারেন, ঠিক আছে? এগুলো আপনার।
রিয়েলমি টেন প্রো,
আচ্ছা আচ্ছা, রিয়েলমি টেন প্রো আট একশো আঠাশ একদম।
এটা বেজেলের ডিসপ্লে একটু অন করে দেখাই দেন।
আচ্ছা, এটা কিন্তু বেজেললেস, আপনার উপরে একটা প্রোটেক্টর লাগানো আছে দেখি একদম বেজেল আরো কমাই দিচ্ছেন ভাই প্রোটেক্টর লাগাইয়া, ঠিক আছে?
জি জি জি, বেজেল বেশি।
এমনি কিন্তু আরো বেজেল বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তো রিয়েলমি টেন প্রো আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে দেবে এটা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো, সতেরো সতেরো অনলি সতেরো করে দেবো, সতেরো হাজার টাকা।
অনলি কত? সতেরো হাজার পাঁচশো টাকা রিয়েলমি, সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার টাকা।
এখন যারা চাচ্ছেন যে রিয়েলমির মধ্যে রিয়েলমি নাইন নেবেন, খুবই জনপ্রিয় ডিভাইস রিয়েলমি নাইন, ছয় জিবি র্যামের, ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে এই প্রোডাক্ট আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন নর্মালি অনলি পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, রিয়েলমি নাইন। আচ্ছা, রিয়েলমি নাইন ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি কত? পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা রিয়েলমি নাইন ছয় একশো আঠাশ, তাই না?
জি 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 ভাই, পোকো এম ফোর প্রো আছে, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, পোকো এম ফোর প্রো। আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি পনেরো হাজার টাকায়।
অনলি পনেরো হাজার।
আজকে যাদের বাজেট পনেরো থেকে পনেরো মধ্যে থাকবো বাজেট আছে, তারা কিন্তু রেডমি নোট ইলেভেন বলেন, নোট টেন এস বলেন, নোট টেন প্রো বলেন, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার আট একশো আঠাশ জিবি।
অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার।
ভাই আটটা ফোন দেখান, পোকো এফ ফাইভ দেখান, আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন জিবি পোকো এফ ফাইভ
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা পোকো এফ ফাইভ। আচ্ছা, পোকো এফ ফাইভ আট দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
আজকে বক্স চার্জার সহকারে থাকবে অনলি চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার টাকা থাকবে পোকো এফ ফাইভ।
অনলি চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট দেখাবে Mi A three,
আচ্ছা, M I A three.
Mi A three ছয় জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ, কিউট একটা ডিভাইস, হ্যান্ডি সাইজের মধ্যে খুবই জনপ্রিয় device Mi A three, in display finger, super AMOLED display সহকারে ভাই,
আচ্ছা আচ্ছা, কিউট একটা ডিভাইস ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে ছোটো মোটোর মধ্যে, মানে ছোটো মোটোর মধ্যে এক কথায় ছোটো মরিচের ঝাল বেশি, ঠিক আছে?
ঝাল বেশি।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
জি জি, এটা থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকা দেবো ভাই, বারো হাজার পাঁচশো অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি ভাই, চোদ্দ হাজার টাকার নিচে এগুলো পাবেন না, শুধু আমাদের ফোন ফোকাসেই সম্ভব হয়েছে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে
বারো হাজার পাঁচশো। আজকে বারো করে দেন, বারো করে দেন আজকে, অবিশ্বাস্য দামে। আচ্ছা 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 আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাশ, বক্স চার্জার সহ।
বক্স সহকারে ভাই।
আচ্ছা, একদম কিউট একটা কিন্তু হ্যান্ডি একটা ডিভাইস, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, এখন নেক্সট যদি দেখে একটু অপোর মধ্যে যাব, যেমন Oppo Reno eleven আছে আমাদের কাছে, দেখেন দুইটা ডিভাইস আমাদের কাছে।
আচ্ছা, Oppo Reno eleven curve display, in display fingerprint, ঠিক আছে।
Oppo Reno eleven আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা থাকবে আজকে।
এগুলোর অনলি তিরিশ হাজার।
আট দুশো ছাপ্পান্ন যে কার্ভ ডিসপ্লে যারা চাচ্ছেন যে আগুন আগুন ক্যামেরা, তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারে
আচ্ছা দেখেন, আচ্ছা আগুন ক্যামেরা, ঠিক আছে। এই যে দেখেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, Oppo Reno eleven কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে। দেখছেন Oppo Reno eleven box charger সহ অনলি কত আজকে?
আজকে অনলি তিরিশ হাজার টাকা ভাই।
অনলি তিরিশ হাজার টাকায় Oppo Reno eleven box charger সহ পাচ্ছেন। ক্যামেরাটা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে। আর সবচেয়ে মজার বিষয় হলো বক্স চার্জার সহ পাচ্ছেন, আপনার এক্সট্রা করে টাকা কোনো পে করতে হবে না। আচ্ছা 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 real Oppo Reno ten Pro, তাই না?
ভাই Oppo Reno ten Pro, Oppo Reno ten Pro বারো জিবি র্যামে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে, এটা আজকে অফার প্রাইস দিয়ে দেবো অনলি বত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই? অনলি বত্রিশ হাজার টাকা Oppo Reno ten Pro.
Reno ten Pro, জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর
দেখা যায় আপনার আমাদের ফোন ফোকাস ম্যাক্সিমাম চেষ্টা করে নাইনটি ফাইভ পার্সেন্ট চেষ্টা করে বক্স সহকারে রাখা।
বক্স সহকারে।
অরিজিনাল বক্স চার্জার একটা দেখা যায় অরিজিনাল চার্জার তো আবার পাবেন না, অরিজিনাল চার্জার কিনতে গেলে আপনার হাজার তিন হাজার পঁচিশশো টাকার নিচে পাবেন না ভাই, কারণ প্রত্যেকটা বক্স সহকারে চার্জার অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, অনেকেই বক্স চার্জার সহ নিতে চায়, এটা আগ্রহ দেখায়। আচ্ছা আচ্ছা, কারণ এক্সট্রা একটা আপনার সিকিউরিটিরও ব্যাপার স্যাপার আছে।
জি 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 জি।
আর Oppo F তেইশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
আজকে থাকবে এটা অনলি আঠারো হাজার টাকা করে দেবো, অনলি আঠারো হাজার টাকা ভাই।
অনলি আঠারো হাজার টাকায়। আচ্ছা, আঠারো হাজার টাকা Oppo F তেইশ আট দুশো ছাপ্পান্ন।
ভাই Oppo Reno seven আছে, এগুলো Reno seven আজকে করে দেবো অনলি একুশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, Oppo Reno seven। আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B Oppo Reno seven.
যেমন Oppo Reno eight আছে, five GB RAM, হ্যাঁ এগুলো প্রত্যেকটা মোটামুটি আপনার গেমিং বলেন ইন টোটাল সব মিলিয়ে কিন্তু সুন্দর একটা ফোন।
Oppo Reno eight gaming device ভাই, গেমিং ডিভাইস। আচ্ছা আচ্ছা, ইন টোটালে সব মিলে না।
হ্যাঁ আচ্ছা Reno এইটের আজকে আমাদের হোলসেল প্রাইস থাকবে আজকে একেবারে বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা বক্স চার্জার সহকারে।
আচ্ছা, কত থাকবে আজকে? একেবারে বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা Oppo Reno eight কিন্তু।
ভাই এখন আটটা ডিভাইস দেখাবো। Oppo Reno eighty খুবই জনপ্রিয় ডিভাইস, Oppo Reno eighty, এক কথা ক্যামেরা বলেন অস্থির Reno eighty.
আচ্ছা, Reno eight. আচ্ছা, ক্যামেরাটা অস্থির ভাই এটার কিন্তু, ঠিক আছে। Oppo Reno eight থাকবে কত আজকে ভাই?
জি Reno eighty five G variant box charger সহ থাকবে আজকে অনলি পঁচিশ হাজার টাকা ভাই, অনলি পঁচিশ হাজার টাকা ভাই।
অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ হাজার টাকায় কিন্তু আজকে Oppo Reno eighty দেখেন ক্যামেরা দেখছেন ভাই, আজকে কিন্তু পঁচিশ হাজার টাকা Oppo Reno eighty box charger সহ পেয়ে যাবেন, ফুললি ফুল অফার, ঠিক আছে। ক্যামেরাটা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে। এগুলো আপনার নিলে মোটামুটি দুই তিন বছর চোখ নাক বুঝা ইউজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
পাঁচ বছর ইউজ করলে এগুলো কিছু হবে না। Oppo এ সতেরো আছে আমাদের কাছে চার চৌষট্টি, এটা প্রাইস আজকে একবার রিজনেবল প্রাইস পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা পাবেন, দশ না আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার চৌষট্টি অনলি দশ হাজার টাকা, আরো পাঁচশো কম, মানে নয় হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
জি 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 ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কাস্টমার জিতবো ভাই ইনশাআল্লাহ।
কি বলেন ভাই?
এরপরে
Oppo A ninety six আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ আজকে কত কত দেবো জানেন নোমান ভাই?
আচ্ছা, আট একশো আঠাশ কত আছে?
অনলি চোদ্দ হাজার টাকা দেবো
অনলি চোদ্দো হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার টাকা আট একশো আঠাশ জিবি, তাই না?
Oppo A ninety six ভাই। জি Oppo F twenty one Pro five G B RAM আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা থাকবো।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, আট অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা Oppo F twenty nine Pro আট একশো আঠাশ।
বক্স চার্জার সহকারে।
আচ্ছা, বক্স চার্জার সহকারে। এরপরে আচ্ছা আচ্ছা,
অপো রেনো সিক্স দুইটা আছে আমাদের কাছে, একটা আপনার ওয়ান মান্থের মতো ইউজড আর একটা আপনার চার পাঁচ মাসের মতো ইউজ।
সাইবার ইউজ।
জি, আজকের অপো রেনো সিক্স আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, যেটা একবার full fresh condition, only one মান্থেরও কম ইউজ।
আচ্ছা আচ্ছা, full fresh.
এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার করে দেবো।
আচ্ছা আচ্ছা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার।
আর রেনো সিক্স যে একটা আছে এটা দেবো অনলি একুশ হাজার করে যান।
আচ্ছা, অনলি একুশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
জি জি ভাইয়া।
আচ্ছা, একুশ হাজার টাকায় বক্স চার্জার সহ। এরপরে
মোটরোলা আছে, মোটরোলা জি ফিফটি ফোর বারো দুই ছাপ্পান্ন জিবি, এটা আজকে ফাইভ জি ভেরিয়েন্ট, এটা আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দেবো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি অনলি আঠারো হাজার পাঁচশো, অনলি কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর নেক্সট কোন দেবেন না?
এখন দেখাবো আমার মধ্যে আছে অপো এফ সতেরো আছে, অপো এফ সতেরো আছে ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, ও আট জিবি র্যামের এটা ভাই, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, এটা থাকবে আজকে অনলি চোদ্দো হাজার করে ভাই, অনলি চোদ্দো হাজার করে।
আচ্ছা, ওপো এফ সতেরো। আচ্ছা আচ্ছা, ছয় জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি চোদ্দো হাজার। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা ওপো এফ সতেরো, তাই না?
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এখন দেখাবো ভিভোর দুইটা আছে আমাদের কাছে, ভিভো টি ওয়ান, Vivo T one চার একশো আঠাশ জিবি, দুইটাই কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা Vivo T one. আচ্ছা, Vivo T one.
Vivo T one চার একশো আঠাশ জিবি, এটা আজকে একেবারে পাইকারি রেটে পেয়ে যাবেন ভাই, অনলি তেরো হাজার টাকা পাবেন, তেরো হাজার টাকা in display finger, super AMOLED display ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার টাকায় কিন্তু ভিভো টি ওয়ান পেয়ে যাবেন, ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
ভিভো ওয়াই থার্টি ফাইভ আছে আট একশো আঠাশ, ওয়াই থার্টি সিক্স ভাই
আচ্ছা, ওয়াই থার্টি সিক্স আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি,
আচ্ছা, ওয়াই থার্টি সিক্স আট একশো আঠাশ থাকবে কত আজকে?
অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার। অনলি পনেরো হাজার টাকা ওয়াই থার্টি সিক্স।
জি জি জি।
আচ্ছা, এরপরে
যেমন ভিভোর মধ্যে আছে ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ আছে আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, ক্যামেরা যদি বলেন এক কথা অসাধারণ ক্যামেরা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ, তাই না?
জি জি, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে নুমান ভাই অনলি ষোলো হাজার টাকা দেবো ভাই, ষোলো হাজার টাকায়।
আচ্ছা, আট একশো আঠাশ অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা দেখেন, পনেরো ষোলো হাজার টাকা যাদের বাজেট আছে এই ফোনটা দেখতে পারেন, একদম ক্যামেরা ভালো, আর পিছনে কিন্তু গ্লাস বডির প্রোডাক্ট আপনার।
এটার ভাই ক্যামেরাটা দেখছেন এক আগুন ক্যামেরা ভাই এটা, আবার ইন ডিসপ্লে ফিঙ্গার AMOLED display.
আচ্ছা আচ্ছা, একদম স্লিম একটা ডিভাইস, ভালো ফোন এটা।
জি অনেক ভালো এটা।
আচ্ছা, এরপর next
Vivo Y thirty five আছে আমাদের কাছে আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা থাকবে আজকে একবার হোলসেল প্রাইস অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা কিন্তু থাকবে। এরপরে হ্যাঁ,
যেমন ভিভোর মধ্যে আছে ভিভো ভি টোয়েন্টি সেভেন আছে আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই জনপ্রিয় ডিভাইস।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি সেভেন। আচ্ছা, খুবই জনপ্রিয়।
এই ডিভাইসটা আজকে অফার প্রাইস থাকবে নুমান ভাই আমাদের কাছে কত দেবো বলেন?
কত দিবেন আজকে?
হ্যাঁ অনলি আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা।
কত? অনলি আড়াইশ হাজার। অনলি আঠাইশ হাজার টাকা। এরপরে ভাইয়া
জি। ভিভো ওয়াই ফিফটি ওয়ান এ
আচ্ছা, ভিভো ওয়াই ফিফটি ওয়ান এ আট একশো আঠাইশ, কত থাকবে আজকে?
আট একশো আঠাশ জিবি, এটা থাকবে আজকে আমাদের কাছে অনলি কত দেবো বলেন?
অনলি কত?
অনলি বারো হাজার পাঁচশো টাকা দেবো।
কত দিবেন আজকে? অনলি বারো হাজার পাঁচশো।
জি জি জি, বারো করে দেবো জান।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা, এর মানে বারো হাজার।
জি।
এরপরে
যেমন ভিভো ওয়াই টোয়েন্টি টু আছে চার চৌষট্টি ভাই, ভিভো ওয়াই টোয়েন্টি টু চার চৌষট্টি, এটা আজকে করে দেবো অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো করে দেবো।
চার চৌষট্টি, কত থাকবে আজকে? অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট যদি দেখাই ওয়ান প্লাসের নর্ড দেখাবো, ওয়ান প্লাস নর্ড বারো দুই ছাপ্পান্ন জিবি, আট আছে আট একশো আঠাশ জিবি, আজকে বারো দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি উনিশ হাজার টাকা না, অনলি আঠারো হাজার টাকা দেবো ভাই।
One plus Nord, one plus Nord বারো দুশো ছাপ্পান্ন। অনলি অনলি অল অনলি আঠারো হাজার,
আর আট একশো আঠাশ জিবি দেবো অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার।
সতেরো আর আঠারোর মধ্যে যারা চাচ্ছেন এরা এই দুটি ডিভাইস নিতে পারবেন একবার পাইকারি রেটে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
পরে দেখাবো Vivo sorry Samsung Galaxy M fifty one,
Samsung Galaxy F fifty one.
M fifty one সাত হাজার এমএএইচ ব্যাটারি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা
আট একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এই দুইটি প্রাইস আছে, প্রাইস পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকার, আর আটটা পাবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
তাহলে পনেরো হাজার, হলে পনেরো হাজার পাঁচশো।
আর একশো হাজার পনেরো পাঁচশো, আর ছয় একশো জিবি অনলি পনেরো।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো Samsung Galaxy A seventy two,
Samsung Galaxy A seventy two, আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ জিবি, খুবই জনপ্রিয় ডিভাইস, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা
এই আজকে এই প্রোডাক্টে আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি আঠারো হাজার পাঁচশো।
জি জি ভাইয়া।
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো করে।
স্যামসাং গ্যালাক্সি এম পঞ্চান্ন ভাইয়া, আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের খুবই জনপ্রিয় একটা ডিভাইস।
স্যামসাং গ্যালাক্সি এম পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা আজকে আমাদের একেবারে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি কত দেবো বলেন রোহন ভাই?
অনলি কত? কত কমাই দেন আজকে?
অনলি উনত্রিশ হাজার টাকায় দেবো।
অনলি উনত্রিশ হাজার।
উনত্রিশ ভাই, বক্স ছাড়াই কিন্তু বিক্রি করে এগুলো তিরিশ হাজার টাকা, শুধু আমরা বক্স সহকারে বিক্রি করতেছি আপনাকে অনলি উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, স্যামসাং এর দুইটা দেখাবো, এম তেরো দুইটা দেখাবো, ছয় একশো আঠাশ জিবির মধ্যে আছে।
স্যামসাং এম তেরো ছয় একশো আঠাশ।
একটা হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্ট, আর যেটা দুই ক্যামেরা এটা ফাইভ জি, আর যেটা তিন ক্যামেরা এটা হচ্ছে আপনার ফোর জি।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস থাকবে ফাইভ জি প্রাইস থাকবে আপনার চোদ্দো হাজার টাকা, আর ফোর জি থাকবে অনলি তেরো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এই ফাইভ জি পাঁচশো টাকা কমাই দিলাম, তেরো হাজার পাঁচশো তেরো করে দিলাম, একবার রিজনেবল প্রাইস করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এরপরে
স্যামসাং গ্যালাক্সি এতে যেটা বক্স সহকারে এগুলো প্রাইস থাকবে আজকে অনলি চোদ্দো হাজার টাকা ভাইয়া, অনলি চোদ্দো হাজার টাকা, ছয় একশো জিবি।
ছয় একশো আঠাশ অনলি কত? চোদ্দো হাজার টাকা এই তেইশ, ছয় একশো আঠাশ। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই, এই তিনটে একটু দেখাই দেবে, কালারগুলো দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, গ্যালাক্সি এ তেরো না? গ্যালাক্সি এ তেরো কিন্তু অনেকগুলো আছে ভাই।
গ্যালাক্সি এ তেরো চার আরও আছে, অনলি ডিভাইসও আছে।
আচ্ছা আচ্ছা, গ্যালাক্সি এ তেরো কিন্তু অনেকগুলো আছে। থাকবে কত আজকে?
এ তেরো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা, বক্স চার্জার সহকারে
অনলি এগারো হাজার টাকায় বক্স বক্স চার্জার সহ গ্যালাক্সি এ তেরো অনলি কিন্তু এগারো হাজার টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে কিন্তু।
এগারো হাজার টাকা, ফুললি ফুল অফারে।
আচ্ছা, যার যেটা লাগে নিতে পারবেন, ঠিক আছে। সব ম্যাক্সিমাম ডিভাইস কিন্তু আজকে বক্স চার্জার সহ।
ভাই A fifty one ছয় ছয় একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস থাকবে নুমান ভাই আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে ভাই।
A fifty one ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার টাকায় Galaxy A fifty one box charger সহ, তাই না?
G জি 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 ভাই, আটটা ছয় হাজার এমএএইচ ফোন গ্যালাক্সি এফ বারো চার জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকা।
জি, এফ তেরো আছে আমাদের কাছে চার চৌষট্টি, এটা থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার করে দেবো প্রধান ভাই, অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, এরপর এফ তেরো চার চৌষট্টি অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা। এরপরে
ভাই গ্যালাক্সি এম বত্রিশ চার চৌষট্টি যেগুলো, এগুলো আমাদের অফার প্রাইস থাকবে অনলি, এটা অনলি ডিভাইস, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো করে, এগারো হাজার পাঁচশো করে।
অনলি কত? অনলি অনলি এগারো হাজার পাঁচশো। এম বত্রিশ চার চৌষট্টি, একদম ঝিলিক মারে পিছনে দেখছেন, একদম অস্থির লেভেলে কিন্তু ব্যাকশেল।
জি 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 জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আমি স্যামসাং এর মধ্যে স্যামসাং এফ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, একবার অল্প কয়েকদিন ইউজ একটা ফোন, ছয় একশো জিবি ফাইভ জিবি এই আজকে প্রাইস থাকবে অনলি ষোলো হাজার করে, অনলি ষোলো হাজার, যান পনেরো হাজার।
ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি ষোলো হাজার, অনলি ষোলো হাজার।
এফ চুয়ান্ন আছে, আট জিবি ছাপ্পান্ন জিবি।
স্যামসাং এর মধ্যে এফ চুয়ান্ন ভাই।
জি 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 ভাই,
আচ্ছা দেখেন এফ চুয়ান্ন কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ডিভাইস থাকবে কত আজকে ভাই?
অনলি তেইশ হাজার টাকা ভাই, তেইশ।
তেইশ হাজার টাকায় বক্স ডিভাইস ভাই।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে স্যামসাং আছে এফ তেইশ ফাইভ জি, ছয় একশো জিবি ফাইভ জি ভেরিয়েন্ট,
এফ তেইশ ছয় একশো আঠাশ। আচ্ছা, এফ তেইশ ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে এটা থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দেবো।
পনেরো হাজার পাঁচশো।
জি জি ভাই।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপরে
স্যামসাং গ্যালাক্সি এ তেত্রিশ ফাইভ জি,
স্যামসাং গ্যালাক্সি এ তেত্রিশ ফাইভ জি কত থাকবে আজকে ভাই?
ছয় একশো জিবি, এটা থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে গ্যালাক্সি এ চোদ্দো চার, আচ্ছা ফোর জি আছে ফাইভ জি আছে।
গ্যালাক্সি এ চোদ্দো আছে দুইটা আমাদের কাছে, ফোর জি আছে ফাইভ জি আছে, ঠিক আছে। এ চোদ্দো ফোর জি চার একশো জিবি, এটা থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর ফোর জি যেটা, এটা থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার তেরো হাজার টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার তেরো হাজার টাকা, তাই না?
জি। যেমন আমাদের কাছে Samsung Galaxy A seventy three আছে ফাইভ জি ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা দেবো, চব্বিশ হাজার করে দিলাম জান।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, অনলি চব্বিশ হাজার পাঁচশো। ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা, চব্বিশ হাজার টাকায় কিন্তু গ্যালাক্সি এ সেভেন্টি থ্রি।
জি জি জি
আর এটা কিন্তু নতুন দাম পঞ্চাশ হাজার টাকার উপরে ছিল, তাই না?
জি জি এখনো আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে এম চোদ্দো চার চৌষট্টি
স্যামসাং গ্যালাক্সি এম চোদ্দো, এম চোদ্দো চার চৌষট্টির প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি বারো হাজার টাকা ভাই।
অনলি কত? বারো হাজার টাকায় বক্স ডিভাইস।
এম জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে যদি দেখা হয় স্যামসাং গ্যালাক্সি আপনার এফ বারো চার চৌষট্টি, এগুলো থাকবে আপনার অনলি এগারো হাজার পাঁচশো টাকা করে।
এগারো করে দেন আজকে, এগারো হাজার টাকায় কিন্তু ছয় হাজার এমএচ ব্যাটারি, তাই না?
যান করে দাও, ছয় হাজার এমএচ ব্যাটারি ভাই।
আচ্ছা আচ্ছা, একটা আইফোন ইলেভেন আছে,
আচ্ছা, ইলেভেনটা আমি একটু দেখাই। এই ইলেভেনটা জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ করে আপনি এই করতে পারবেন, যেরকম আছে অথেন্টিক আছে আইফোন ইলেভেন।
ইস্যু আছে না? আচ্ছা আচ্ছা ভাই, এইভাবে চালাইলে কিছুদিন চালাইতে পারেন, সমস্যা নাই। ডিসপ্লে আর কি ডট আছে, এই যে ডট আছে, বেশ কিছু জায়গায় ডট আছে।
এগুলো সব হ্যাঁ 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 জি জি জি
আচ্ছা, এই যে ভালোভাবে দেখাই দিই, ডট আছে কিন্তু বেশ কিছু ভালোই ডট আছে আর কি।
ডিসপ্লে আইপিএস ডিসপ্লে তো বেশি টাকা লাগে না, তার ভিতরে ই করতে পারবেন।
আচ্ছা, তো আইফোন ইলেভেনের আর কি ডিসপ্লে অনেক কম মনে হয় দাম, চার পাঁচ হাজার টাকা মনে লাগাইতে পারে না?
জি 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 প্রাইস কম হয়। হুম, এটা থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো আইফোন ইলেভেন থাকবে কত আজকে? অনলি উনিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, উনিশ করে দেবেন, যান উনিশ করে দেবেন,
উনিশ করে দেন, উনিশ করে দেন। বক্স আইফোন ইলেভেন কিনতে গেলে, ভালোগুলো কিনতে গেলে এখনো কিন্তু আপনার তেত্রিশ লাগে বক্স, ঠিক আছে?
তেত্রিশ হাজার টাকা।
তো সেক্ষেত্রে আপনি উনিশ হাজার পাঁচশো টাকা লাগাইলে আপনার এরকম যদি চালান তাহলে তো আর কোনো এক্সট্রা কোনো খরচ নাই।
জি জি। আর যদি লাগাইতে চান ওইটা আপনার যে কয় টাকা লাগে ওইটা আপনি নিজে লাগিয়ে নেবেন।
লাগাইতে চান আপনার মোটামুটি ইচ্ছা, যদি এরকম এক বছর চালাইতে পারেন তাহলে সমস্যা কি, চালাইলেন আইফোন ইলেভেন।
জি জি
ক্যামেরা ম্যামেরা তো কোনো সমস্যা নাই, ক্যামেরা ছবি তুললে এরকম ডট শ্যাডো কিন্তু থাকবে না। তো আইফোন ইলেভেন বক্স আজকে অনলি উনিশ হাজার।
অনলি উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে একটা দেখাবো রিয়েলমি জিটি থ্রি, বারো জিবি র্যামে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের দেড়শো ওয়াটের হাইপার চার্জ হবে, দেড়শো ওয়াটের চার্জার।
আচ্ছা আচ্ছা রিয়েলমি জিটি থ্রি বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা, দেড়শো টাকা হাইপার চার্জ।
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি আঠাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, ফোর কে তে সিক্সটি এফপিএস ভিডিও শুট করতে পারবেন, আবার দেড়শো ওয়াটের হাইপার চার্জ, মানে এক কথায় আপনি গেম চেঞ্জার বলতে পারেন, গেম চেঞ্জার, ঠিক আছে?
জি জি ও মাই জি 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 জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবেন আমরা?
এটা দেখাবো রিয়েলমি এক্স ফিফটি প্রো আছে, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ হবে।
আচ্ছা, রিয়েলমি এক্স ফিফটি প্রো বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, এক্স ফিফটি প্রো বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
আজকে এটা একবার অফার প্রাইস দেবো অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার, তেইশ হাজার।
তেইশ করে দিলাম, তেইশ হাজার টাকা।
আচ্ছা, তেইশ হাজার টাকা।
পরে আছে Realme G T Neo three T, আট GB র্যামের একশো আঠাশ GB storage.
এরপরে আচ্ছা, Realme GT Neo three T.
যারা চাচ্ছেন যে এগুলো প্রত্যেকটা ভাই কিন্তু গেমিং ডিভাইস, ঠিক আছে, একবারে ফুল গেমিং ডিভাইস।
আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো থাকবে আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো, বাইশ হাজার পাঁচশো দিয়ে দেবো ভাই।
অনলি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে আচ্ছা, এটা নোট টেন প্রো ম্যাক্স তাই না?
নোট টেন প্রো ম্যাক্স দেখান, নোট টেন প্রো ম্যাক্স আছে ছয় একশো আঠাশ জিবি আছে, দেখেন
আচ্ছা, নোট টেন প্রো ম্যাক্স ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে ভাই?
আজকে একেবারে অফার প্রাইস দিয়ে দেবো।
কত দিবেন আজকে?
আজকে বলেন অনলি পনেরো হাজার টাকা থাকবে, অনলি পনেরো হাজার টাকা নোট টেন প্রো ম্যাক্স ভাই, পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার। আচ্ছা, note ten pro max only কিন্তু পনেরো হাজার টাকা তাই না?
জি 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 জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে নোট ইলেভেন।
ভাই নোট ইলেভেন আছে লুজ প্রোডাক্ট ছয় একশো আঠাশ জিবি, এগুলো এটা আজকে দেবো অনলি তেরো হাজার টাকা লুজ প্রোডাক্ট।
আচ্ছা, নোট ইলেভেন ছয় একশো আঠাশ, অনলি তেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ রেডমি নোট ইলেভেন।
জি জি নোট ইলেভেন চার চৌষট্টি, এটা দেবো অনলি বারো হাজার পাঁচশো টাকায় দিব জান।
আচ্ছা আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো নোট টেন আছে ছয় একশো আঠাশ জিবি, এগুলো দিয়ে দেবো আজকে অনলি তেরো হাজার টাকায়।
তেরো হাজার ছয় একশো আঠাশ।
জি জি জি
আচ্ছা, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, ঠিক আছে? এগুলো কোনো ইস্যু টিস্যু নাই।
জি জি এগুলো সব দেখাইছি, এগুলো দেখানো হয়েছে।
আচ্ছা, নোট টেন এস অনেকগুলো আছে কিন্তু অনেক।
হ্যাঁ হ্যাঁ ওই যেগুলো দেখানো হয়েছে। এখন যদি একটু দেখাই রিয়েলমি এইট প্রো দেখাই, রিয়েলমি এইট প্রো কিন্তু আমার কাছে দুইটা আছে হ্যাঁ, একটা আট এক জিবি, হ্যাঁ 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 এইট রিয়েলমি এইট প্রো একটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, একটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বক্সা কিন্তু দুইটা ছিল, ঠিক আছে? চারটে আছে মোট রিয়েলমি এইট প্রো। আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয় একশো আঠাশ জিবি আজকে একবারে প্রাইস কমাই দেবো, ছয় একশো আঠাশ জিবি থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, আর আট একশো আঠাশ জিবি থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
যান পনেরো করে দিলাম আর ষোলো করে দিলাম, ষোলো হাজার টাকা একবার রিজনেবল প্রাইস করে দিচ্ছি ভাই এরকম।
আচ্ছা, পনেরো হাজার ষোলো হাজার, ঠিক আছে। রিয়েলমিটা এইট প্রো তাই না?
হ্যাঁ হ্যাঁ eight pro only device, হ্যাঁ gaming device,
আচ্ছা, eight pro gaming device. আর এইট প্রো কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, ঠিক আছে?
in display finger, super AMOLED display, একশো আট মেগাপিক্সেল কিন্তু ক্যামেরা।
আবার Snapdragon variant.
হ্যাঁ স্ন্যাপড্রাগন ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এরপরে MI ten
এমআই টেন I আছে, এমআই টেন I আছে আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটার প্রাইস থাকবে আজকে রিজনেবল অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
কত থাকবে আজকে? অনলি সতেরো হাজার, অনলি সতেরো হাজার টাকা তাই না? আচ্ছা, এরপর বক্স আছে, এটা কিন্তু গেমিং ডিভাইস, ছয় একশো আঠাশ।
পরে আছে রিয়েলমি জিটি মাস্টার, এটা কিন্তু বক্স সহকারে আছে। রিয়েলমি জিটি মাস্টার, হ্যাঁ এটা কিন্তু ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি storage, in display finger, super AMOLED display.
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
এটার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে একবার রিজনেবল করে দেবো ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো না, আজকে করে দেবো অনলি আঠারো হাজার, জান আঠারো হাজার টাকা, তাও বক্স তো সহকারে।
আঠারো হাজার টাকায়, তাও আবার বক্স চার্জার সহ। এটা কিন্তু বেস্ট ডিল হয়েছে, ঠিক আছে? যারা জিটি মাস্টার খুঁজেন বক্স চার্জার সহ সতেরো আঠারো হাজার টাকা বাজেট আছে, মিস করেন না এটা, ঠিক আছে?
তারা এই ডিভাইসটা নিতে পারবেন।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা, পোকো সি পঞ্চান্ন।
পোকো সি পঞ্চান্ন আছে, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে একেবারে অফার প্রাইস দেবো মনে ভাই অনলি এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো, এগারো করে দেবো জান, এগারো, অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, ছয় একশো আঠাশ, কত থাকবে আজকে ভাই? অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা। দেখেন রিয়েলমি জিটি মাস্টার আরো একটা আছে, ঠিক আছে?
জিটি মাস্টার এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন GB only device, আট দুশো ছাপ্পান্ন অনলি ডিভাইস থাকবে, in display finger, super AMOLED display, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
only device না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দেবো কত দেবেন মন ভাই? অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা ভাই।
কত? অনলি বাইশ হাজার, অনলি বাইশ হাজার টাকা। এরপরে আচ্ছা, রিয়েলমি সেভেন প্রো ছয় একশো আঠাশ, রিয়েলমি সেভেন প্রো ভালো একটা দিয়ে দেন।
রিয়েলমি সেভেন প্রো ছয় একশো আঠাশ জিবি কত দেবো বলেন নোমান ভাই?
দেখেন দেখেন রিয়েলমি সেভেন প্রো কত আগের মডেল, তারপরে কিন্তু লেদার ফিনিশিং একদম মনে হইতেছে যে রিসেন্ট মডেলের প্রোডাক্ট।
আজকে দেবো অনলি তেরো হাজার টাকায়। এটা যেটা আছে জেনুইন আছে, যেরকম হচ্ছে ওরকম আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা, দেখেন একদম লেদার ফিনিশিং সবকিছু আছে, ছয় একশো আঠাশ গেমিং ডিভাইস, কিন্তু এটা একটা ভালো ডিভাইস।
হ্যাঁ গেমিং ডিভাইস, জি জি জি, ইন ডিসপ্লে ফিঙ্গার অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তো থাকবে কত আজকে? অনলি তেরো হাজার টাকায়, ঠিক আছে, বেস্ট ডিল।
জি জি।
আচ্ছা, এরপর ভাইয়া
দেখানো হচ্ছে
রিয়েলমি দেখানো হয়েছে না? আচ্ছা, এটা Note nine Pro Max ছয় চৌষট্টি কত থাকবে আজকে?
Note nine Pro Max, Pro Max, জি জি নোট নাইন প্রো ম্যাক্স আজকে দেবো অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার।
যান বারো করে দিলাম ভাই,
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট এগারো হাজার।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, Redmi Note Redmi Note nine Pro only কিন্তু Pro Max, Pro Max কিন্তু আজকে এগারো হাজার টাকা, গেমিং ডিভাইস কিন্তু।
Pro Max, Pro Max ছয় চৌষট্টি অনলি এগারো হাজার টাকা ভাই। Oppo F পনেরো আট একশো আঠাশ জিবি, Oppo F পনেরো আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED display ভাই, only তেরো হাজার টাকা থাকবে, অনলি তেরো হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, super AMOLED display অনলি তেরো হাজার। আচ্ছা, আট একশো আঠাশ অনলি কিন্তু তেরো হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আচ্ছা
ভিভো টি টু এক্স ছয় একশো আঠাশ জিবি, এটা আজকে একবারে অফার প্রাইস দিয়ে দেবো ভাই, অনলি চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
অফার অনলি চোদ্দো হাজার। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকায় টি টু এক্স, ঠিক আছে।
Vivo Y seventy three আট একশো আঠাশ জিবি, এগুলো থাকবে অনলি তেরো হাজার করে,
Y seventy three আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, ওয়াই সেভেন্টি থ্রি কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাই না?
তেরো হাজার না ভাই, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি বারো হাজার টাকা দিয়ে দিলাম,
বারো হাজার। আচ্ছা দেখেন ভিভো ওয়াই সেভেন্টি থ্রি আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি বারো হাজার, বেস্ট ডিভাইস কিন্তু, ঠিক আছে এগুলো।
অনলি বারো হাজার টাকা। বেস্ট ডিভাইস ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
ভাই মটোরোলা একটা আছে, Motorola G thirty two, in display finger, super AMOLED display, আট একশো আঠাশ জিবি, এটা আজকে একবার অফার প্রাইস দেবো অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো ভাইয়া,
আট একশো আঠাশ কত আজকে? অনলি তেরো হাজার, তেরো হাজার টাকা। আরো বারো হাজার পাঁচশো। আর এটা কিন্তু নতুন একত্রিশ হাজার টাকা দাম ছিল, একত্রিশ হাজার টাকার ফোন আজকে অনলি বারো হাজার টাকায় পাচ্ছেন।
বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকে কিন্তু একবারে ওই প্রথম একবারে কিন্তু অফার প্রাইস দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ পোকো এক্স থ্রি।
আচ্ছা পোকো এক্স থ্রি একটু হালকা একটু আনফ্রেশ আছে, এই কারণে প্রাইসটা কিন্তু আমরা একবারে রিজনেবল করে দেবো ছয় চৌষট্টি জিবি র্যামের অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা পোকো এক্স থ্রি, যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, রিজনেবল এগারো হাজার, দশ হাজার পাঁচশো। দেখেন আজকে কিন্তু দশ হাজার পাঁচশো টাকায় পোকো এক্স থ্রি পাচ্ছেন, ঠিক আছে, গেমিং ডিভাইস।
জি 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 গেমিং ডিভাইস।
মানে যারা ভাবছেন যে ফ্রি ফায়ার পাবজি খেলবেন, মোটামুটি বাজেট নাই আর কি, তাদের জন্য কিন্তু এই ডিভাইস একদম গেম খেলতে পারবেন উড়াদুরা, ঠিক আছে।
জি জি ভাই, যেমন এই দেন স্যামসাং গ্যালাক্সি এ তেইশ, এ তেইশ আট একশো আঠাশ আছে, ছয় একশো আঠাশ আছে, ঠিক আছে।
এই তেইশ আট একশো আঠাশ থাকবে কত আজকে ভাই?
আট একশো আঠাশ যেটা, এটা থাকবে আমাদের অনলি চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি লুজ যেটা, এটা থাকবে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার চোদ্দ হাজার করে।
অনলি চোদ্দ হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার চোদ্দ হাজার টাকা।
জি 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 ভাই স্যামসাং এ তেরো গুলো দেখাই দেয় ভাই, চাহিদামূলক একটা ফোন এ তেরো, এ তেরো আজকে ফোন ফোকাসে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা এ তেরো চার চৌষট্টি ভাই, এ তেরো একবার অফার প্রাইস দিচ্ছি কিন্তু ভাই, ঠিক আছে।
এরপরে হ্যাঁ, আচ্ছা দেখেন স্যামসাং চাহিদা মূল্য, আচ্ছা অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা এই তেরো, তাই না? আচ্ছা আচ্ছা, এই তেরো দশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে এখন দেখাবো next Oppo F twenty one S Pro আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ G B in display finger AMOLED display ভাই, এটা থাকবে আজকে কত দেবো বলেন নোমান ভাই?
আচ্ছা, Oppo F twenty one S Pro আট জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে? কত আজকে?
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
কত? অনলি ষোলো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো। এরপরে
ওয়ান প্রো ফাইভ জি যেটা, এটা আবার লুজ, এটা আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা অনলি আঠারো হাজার পাঁচশো।
জি জি ভাই।
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। next A three Pro.
A three Pro, Oppo A three Pro আট জিবি ভেরিয়েন্টের দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, অনলি অনলি আঠারো হাজার।
এটা কিন্তু আপনি বিশ হাজার টাকা নিচে পাবেন না, এটা জাস্ট ফোন ফোকাস আজকে দিয়ে দাম অনলি আঠারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
যেমন Oppo A seventy eight আছে আট একশো আঠাশ জিবি, এটা আজকে আমাদের অফার প্রাইস পাবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়, দেন পনেরো করে দেবো ভাইয়া।
আঠারো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার।
আর বক্স সহ যেটা এ সেভেন্টি এইট, এটা হচ্ছে বক্স সহ, বক্স সহ পাবেন আজকে অনলি ষোলো হাজার টাকায়, ষোলো হাজার পনেরো হাজার টাকা একবার ফুল অফারে,
আচ্ছা ষোলো হাজার। আচ্ছা, এ সেভেন্টি এইট আট একশো আঠাশ অনলি কিন্তু পনেরো হাজার টাকা, তাই না? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে চোদ্দো পনেরো হাজার টাকা যাদের বাজার আছে নিতে পারেন।
পনেরো হাজার ষোলো হাজার। জি জি
হ্যান্ডির মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার আট একশো আঠাশ, র্যাম রোমটাও কিন্তু ভালো আছে, শক্তপোক্ত device, curve display display fingerprint.
হুম Oppo Reno eighty curve display একটু আগে দেখেছেন বক্স সহকারে, এটা হচ্ছে বক্স ছাড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বক্স ছাড়া আমি একবারে অফার প্রাইস দিয়ে দিলাম অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকাও রেনো এইটটি আট একশো আঠাশ জিবি
আচ্ছা দেখেন Reno eighty curve display, in display fingerprint, only কিন্তু তেইশ হাজার টাকা, ঠিক আছে।
সুপার অ্যামোলেড ডিসপ্লে। যারা চাচ্ছেন যে ব্লক করবেন, ছোটখাটো করবেন,
আচ্ছা ক্যামেরা কিন্তু এটাও জোস, ঠিক আছে, একদম জোস ক্যামেরা।
রেনো মানে রেনো সিরিজ হিসেবে মূলত আপনার গেমিং সিরিজ ভাই।
আচ্ছা গেমিং সিরিজ, তাই না?
জি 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 এই ছিল।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
ও এই যে থ্রি ডি দেখাইছে, ও এগুলো তো দেখাইছে।
হ্যাঁ এগুলো দেখানো শেষ।
তো ইনশাআল্লাহ এই ছিল আজকের ভিডিও। অবশ্যই পুরো ভিডিও না জানিয়ে দেখার অনুরোধ রইল, কারণ আজকে কিন্তু প্রত্যেক একবারে একেবারে অফার প্রাইস দিয়ে দিচ্ছি। যারা চাচ্ছেন যে চৌষট্টি জেলা ফোন নেবেন তারা কিন্তু অবশ্যই চৌষট্টি জেলা থেকে ফোন নিতে পারবেন। জাস্ট এক হাজার বিশ টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর প্রত্যেকটা ফোন কিন্তু কুরিয়ারে খুলে দেখার অপশন আছে। জাস্ট এক হাজার বিশ টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আবার গন্তব্যস্থানে চলে যাবে। আর যারা আমাদের সব ভিজিট করবেন তারা তো অবশ্যই শপে এসে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।